দর্শক কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আর ভালো আছেন বলেই আপনি আপনার মূল্যবান সময় নষ্ট করে কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন। দর্শক, আমি এমন এক জায়গায় অবস্থান করছি, সেটা হলো বাংলাদেশের একটি জেলা, জেলাটির নাম হলো সুনামগঞ্জ। আর সুনামগঞ্জের বড়ছড়া স্থল স্টেশনের সামনে, মানে স্টেশনের এখানে আমি অবস্থান করছি। এটা হলো তাহিরপুরের বড়ছড়া স্টেশন। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হলো পাহাড়। এই পাহাড়টা হলো ভারতের মেঘালয় রাজ্যের। আর এই যে লেখা আছে দেখেন, আন্তর্জাতিক সীমানা রেখা প্রবেশ নিষেধ, অর্থাৎ ওই পাশে ভারত, এই পারে বাংলাদেশ। আর এই স্টেশন অর্থাৎ স্থলবন্দরের নাম হলো বড়ছড়া স্থলবন্দর, যেটা হলো সুনামগঞ্জ তাহিরপুরে অবস্থিত। এই যে পেছনে যেটা দেখতেছেন, এই যে পানি আসছে, এই যে যে পানিটা আপনারা দেখতেছেন, এই পানিটা পাহাড় থেকে গড়ে গড়ে পাথরের পানি চলে আসছে, আমাদের বাংলাদেশে প্রবেশ করছে ভারতের পানি। আর এই যে দেখেন যে পাহাড় দেখছেন, পাহাড়ের উপরে ছোট ছোট টিলা, এই টিলা, ওই যে বাড়ি, ওই যে ট্রাক, আর এই যে নিচে যে ট্রাকগুলো দেখছেন, এই ট্রাক হচ্ছে পাথর এবং কয়লা নিয়ে আসছে, বাংলাদেশে ঢুকবে, জানি না কোথায় ঢুকবে বা অন্য কোথাও যাবে। এই হলো, এটা হলো ভারতের মেঘালয় রাজ্য। চলুন আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, যদিও যেতে পারবো না। একটু সামনে আসো। যে সীমানা রেখা দেওয়া আছে, এটা হলো সীমানা রেখা। এটা হয়তো যখন কোনো ট্রাক বা এপাশ বা ওপাশ থেকে যখন আদান প্রদান করা হয়, তখন এই যে গেটটা লাগানো আছে এটা তুলে দেওয়া হয়, ওই পাশের ট্রাক এই পাশে আসে, এই পাশের ট্রাক ওই পাশে যায়। অবশ্যই বাংলাদেশ ভারতের কিছু প্রক্রিয়া অর্থাৎ কাগজে কলমে দলিলি কিছু কার্যক্রম সেরে তারপরে তারা এই পণ্য আদান প্রদান করে থাকে। তো আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করছি আমার পেছনে যেই পাহাড়গুলো, এই যে দেখছেন এই পাহাড়, বড় বড় পাহাড়, ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়। আর সবচেয়ে সুন্দর, অনেক ভালো দেখতে, সুন্দর ভালো লাগে, এবং মেঘে মেঘাচ্ছন্ন থাকে পুরো পাহাড়টা, বিশেষ করে সন্ধ্যা বা সুন্দর জায়গা স্টেশন। এই যে বড়ছড়া স্টেশন, এখানে একটা বিল দেওয়া আছে, বড়ছড়া স্টেশন। এই যে আমাদের ওই পাশে দেখুন, এই যে ভারতের পতাকা টাঙানো আছে, এই যে দেখা যাচ্ছে ভারতের পতাকা। ওখানে বিএসএফরা পাহারা দিচ্ছে, ভারতের বর্ডার গার্ড যেটা। এই যে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে। আবার পাশে যে যে বাসার মতন দেখতে পাচ্ছেন, এটা হলো, সরি, এটা হলো বাংলাদেশের মধ্যে। আবার এই যে এইগুলো দেখতে পাচ্ছেন বাড়িগুলো, এই বাড়িগুলো, এই বাড়িগুলো ভারতের মধ্যে। আমি যতদূর শুনলাম এখানকার মানুষজন নাকি, এই কিছু মানুষজন বাংলাদেশে নাকি তারা এসে বাজার করে।
আর এই যে ট্রাক, এই ট্রাক দেখতে পাচ্ছেন, এই ট্রাক, এই যে বিএসএফ এর ভাইরা এখানে। আর এই যে ট্রাক আছে, এই ট্রাকগুলো বাংলাদেশের, ভারতের ট্রাক, মেঘালয় রাজ্যের ট্রাক। এই ট্রাকে পাথর, কয়লা বা অন্যান্য জিনিসপত্র, পেঁয়াজ টিয়াজ যেটা হোক পণ্য জাতীয় জিনিস সরকার যখন আদান প্রদান করে তখন এই ট্রাক করে আনা নেওয়া হয়ে থাকে। এটা হচ্ছে বা সুনামগঞ্জ, সুনামগঞ্জের তাহিরপুর বড়ছড়া স্থল স্টেশন। তো যাই হোক দর্শক, কেমন লাগলো আমার এই ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।